আর আমার নাম সোমনাথ হাজরা। আমি একটা গান বানিয়েছি, নতুন গান, হাস্যকর গান। গানটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কাজ নেই সরকার, দেখো সরকার, দেখো সরকার, কাজ নেই আমি যে বেকার, দেখো সরকার, দেখো সরকার। রাজমিস্ত্রির সাথে লেবার খাটিয়া পাচ্ছি 200 টাকা, পাচ্ছি 200টি টাকা। সেই 200 টাকা দিয়া নুন আনতে পান্তা যে ফুরোয়, পান্তা যে ফুরোয়, পান্তা যে ফুরোয়। ঘরে গা বকুনি খাচ্ছি আমি, মা বাবার কাছে খাচ্ছি বকুনি। কাজ নেই দেখো সরকার, আমি যে বেকার, আমি যে বেকার। রাজমিস্ত্রি খাটিয়া পাচ্ছি 200 টাকা, সেই 200 টাকা দিয়ে নুন আনতে পান্তা যে ফুরোয়, পান্তা যে ফুরোয়, পান্তা যে ফুরোয়। কতজনা কত কিনছে গাড়ি, আমি বসে বসে দেখছি শুধু, দেখছি শুধু, দেখছি শুধু। কাজ নেই দেখো সরকার, দেখো সরকার, দেখো সরকার। ঘুরছে বাইকে গার্লফ্রেন্ড নিয়ে, আমি যে বসে বসে দেখছি, বসে বসে আমি যে দেখছি। কাজ নেই দেখো সরকার, দেখো সরকার, দেখো যে সরকার। আমি যে বেকার, আমি যে বেকার, হাতে নেই কড়ি, পায়ে নেই গাড়ি।
সাইকেল চালিয়ে চালিয়ে কাজের সন্ধান আমি দেখে বেড়াই, কাজ নেই দেখো সরকার, দেখো সরকার, দেখো সরকার।